ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ছবি দেখে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিখব। চলো তাহলে শুরু করি। অ, অয়ে oyeojogor আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইয়ে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ, হস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবতটি যাচ্ছে হেঁটে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উমো, উমোতে নৌকো মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইঙ, ইঙোতে মিও শব্দে বিড়াল ডাকে। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ থাকে বনের ভেতর। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই।
ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নাপিত ভাইয়া দাড়ি চাছে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। ভ, ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো। মো, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্তর্য, অন্তর্জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসের গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। তালব্যশ, তালব্যশয়ে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য র গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থয়ে পায়রাটি দাঁড়িয়ে রয়। খণ্ডক্ষ, খণ্ডক্ষয়ে মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বর, অনুস্বর চিংড়ি ভালো ভাজা হলে। বিসর্গ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এর মাথা হেঁট। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।